সেটা একদম সিদ্ধ হয়ে কি এক অবস্থা হয়ে আছে। কলা খাবেন, কলা তো পুষ্টিকর জিনিস, কলা খাওয়ার জন্য বারবার বলা হচ্ছে। এই কলাটা আমরা শক্ত কলা কিনে নিচ্ছি, আধা কাঁচা আধা পাকা, এই কলাটা কিনে নিচ্ছি আগের দিন সন্ধ্যায়, পরের দিন সকালবেলা এটার ভিতরে সিদ্ধ হয়ে থাকে। এই যে অবস্থাগুলি, আমাদের দেশে আইন আছে, আইনের কোনো প্রয়োগ নেই। আর প্রয়োগ না থাকার কারণে আমরা কিন্তু আজকে এই অবস্থায় পৌঁছেছি। আপনি আজকে স্বাস্থ্য মন্ত্রণালয়ের কথা বললেন, স্বাস্থ্য মন্ত্রণালয় বিশাল একটা মন্ত্রণালয়, তাদের কাজটা কি? আপনি যদি আজকে আগস্ট মাসে যদি মাতৃদুগ্ধ দিবস পালন, এই সপ্তাহ, এই এক সপ্তাহ তাদের কার্যক্রম, এর বাইরে তো তাদের কোনো কার্যক্রম আপনারা দেখছেন কোনো এক বছরে? পুরো এক বছরের মধ্যে তাদের কোনো কার্যক্রম নেই। কেন নেই? তারা এই সময় কিছু এনজিও আসে, এনজিও এসে টুকটাক কিছু কাজকর্ম দেখায় তাদের কাছ থেকে ফান্ড নিয়ে নেয় এবং এখানে হয়তো তাদের মার্কেটিং তাদের নিজস্ব একটা অংশ থাকে, আর ওদেরকে একটা অংশ দিয়ে তারা এই সমস্ত কাজগুলো করে। আসলে দেশের জন্য, জাতির জন্য, মানুষের সেবা করার জন্য এখানের মধ্যে আইন আছে, প্রয়োগ নেই। এই মানুষের জন্য কেউই কারো কোনো কমিটমেন্ট নেই। কমিটমেন্ট না থাকার কারণে আজকে এই অবস্থা। সেই কারণে আমরা সাংবাদিক, আমরা পেশাজীবী হিসেবে আমরা এই প্রফেশনে যারা আছি, আমাদের একটা কমিটমেন্ট আছে জনগণের প্রতি। আমরা এই কমিটমেন্ট নিয়ে কিন্তু এই প্রফেশনে এসেছি। আপনারা জানেন এই প্রফেশনে একটা সময় যখন আসতেন, তারা জাতিকে কিছু দেওয়ার জন্য, পাওয়ার জন্য না, জাতিকে কিছু দেওয়ার জন্যে আমি দেখেছি 90 দশক পর্যন্ত এটা একবারেই তাদের একটা কমিটমেন্ট ছিল, কমিটমেন্ট অনুযায়ী তারা কাজকর্ম করেছিলেন। কিন্তু পরবর্তী পর্যায়ে গত মনে করেন 2 দশক থেকে আমরা কিন্তু আমাদের সেই জায়গা থেকে বিচ্যুত হয়েছি। আমরা সংবাদ কর্মীরাও আমরা কিন্তু সেই জায়গাটা আমাদের দায়িত্বটা যথাযথ পালন করছি না। আজকে স্বাস্থ্য বিষয়ে যদি এই সমস্ত বিষয়গুলো যদি আমরা পত্র পত্রিকায় প্রতিনিয়ত যদি আমরা এই সমস্ত প্রচার প্রপাগান্ডাটা চালাতাম, তাহলে হয়তো কর্তৃপক্ষ যারা আছে, সরকারে যারা আছে, তাদেরও নজরে আসতে পারতো এবং সাধারণ পাবলিকও কিছু না কিছু সচেতন হতো। আমরা আমাদের দায়িত্ব থেকে, জায়গা থেকে আমরা সর্বতভাবে শুধু এই মাতৃদুগ্ধ নয়, এই বিষক্রিয়াজাত খাদ্যদ্রব্য যেগুলি আছে এই বিষয়ে বলেন, একটা সময় রোকনউদ্দৌলা জানি ম্যাজিস্ট্রেট, তিনি এই কাজটি করতেন, এটা বহু প্রশংসিত হয়েছে, অনেক জায়গাতে মোটামুটি এটা ফলাফল পাওয়া গেছে। কিন্তু তিনি চলে গেছেন আর সবকিছু শেষ হয়ে গেছে। এখন লোক দেখানো, আপনারা দেখবেন কোন কোন জায়গাতে যখন নকল অভিযান চালাইতে যায়, এই সমস্ত বিষাক্ত জিনিস অভিযান চালাইতে যায়, কয়েকটা টেলিভিশনকে মিডিয়াকে খবর দেয়, নিয়ে ফটো সেশন করে এখানে শেষ, ফটো সেশন পর্যন্ত শেষ, আর কোনো কার্যক্রম নেই। সুতরাং এই জায়গাতে আমরা মিডিয়া যারা আছি, আমাদের দায়িত্ব আছে, জাতির প্রতি, মানুষের প্রতি আমাদের একটা কমিটমেন্ট আছে। আমরা সেই কমিটমেন্ট অনুযায়ী আমি মনে করি আজকে ওনারা যে আহ্বান নিয়ে এসেছেন, ওনারা বিশেষজ্ঞ, ওনারা যা বলেছেন, আমি সেই বিশেষজ্ঞ না, আমি কিন্তু গদবাঁধা কিছু কথা বলেছি। সেটা হলো যে আমরা আমাদের জায়গা থেকে আমরা এই সহযোগিতাটা করতে পারি, জনগণের সচেতনতার জন্য আমাদের এই কার্যক্রমটা কন্টিনিউ আমাদের অব্যাহত রাখতে হবে। এইটুকু আহ্বান রেখে আমি আমার বন্ধুদের প্রতি এটা আবারও আহ্বান জানাচ্ছি, আপনারা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে অন্ততপক্ষে বছরব্যাপী আমরা আমাদের এই কার্যক্রম অব্যাহত রাখবো, আমাদের এই প্রচারণা অব্যাহত রাখবো, তাতে জাতি উপকৃত হবে, দেশ উপকৃত হবে। আমরা যারা বিকলাঙ্গ, যে সমস্ত আমাদের এই এখন পঙ্গুত্ব বরণ করতেছে নানা কারণে, এই সমস্তগুলি থেকে অন্ততপক্ষে জাতি মুক্তি পাবে, এই আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের প্রধান অতিথিকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের উদ্দেশ্যে আসলে সুন্দর কথা বলেছেন এবং উনি আপনাদেরই অংশ, আপনাদের হয়ে আপনাদের কথা বলেছেন। আমরা আশা করব যে আপনারা আমাদের পাশে থাকবেন, আপনাদেরকে সাথে নিয়ে আমরা এগিয়ে যাব, নবজাতক এবং শিশুর জীবন বাঁচাতে সাহায্য করব। এই বলে আজকের মতো এখানে শেষ করার জন্য আমি সভাপতি স্যারকে অনুরোধ করছি। একটু বলুন।
আজকের এই বিশ্ব মাতৃদিবস সপ্তাহ উপলক্ষে বাংলাদেশ প্রাণ কলেজে আয়োজিত এই সাংবাদিক সম্মেলন সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমার সহকর্মীবৃন্দ, প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা অলরেডি সবাই বক্তব্য থেকে জেনে গেছি যে নবজাতক বাচ্চা আর শিশুদের জন্য মায়ের দুধের বিকল্প নাই। এটা আমরা এই অ্যাওয়ারনেস এটাই প্রথম প্রচার করবো যে মায়ের দুধের কোনো বিকল্প নাই। প্রথম 6 মাস শুধু মায়ের দুধ খাবে, পরে পারিবারিক খাওয়ার সাথে 2 বছর পর্যন্ত মায়ের দুধ চলবে। এবং একই সাথে ব্রেস্ট মিল্ক সাবস্টিটিউট অ্যাক্ট যেটা, এটা আমরা প্রচার করবো, মানুষকে জানাবো। এই অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য আজকে আমাদের সম্মেলন। আমি আপনাদের সবাই একসাথে থাকার জন্য, আসার জন্য ধন্যবাদ দিয়ে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম।